মাদারীপুর উদীচী জেলা সংসদের ষোড়শ মানে ষোলোতম দ্বিবার্ষিক সম্মেলন। উদীচী একটি অরাজনৈতিক এবং কল্যাণকর সংগঠন। এই উদীচী সাম্যের কথা বলে, সমতার কথা বলে, অসাম্প্রদায়িক চেতনার কথা বলে, মুক্তিযুদ্ধের কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে। আমরা যে বাঙালি, সেই বাঙালি হয়ে ওঠার মতো গৌরব এই উদীচী শিক্ষা দিয়ে থাকে। উদীচী যারা বুকে ধারণ করে, যারা লালন করে, তারা হয়তোবা জানে যে সেই উনিশশো সাতষট্টি সাল মানে রণেশ দাস গুপ্ত থেকে এ অবধি যারা উদীচী করে আসছে তারা জানে উদীচীর মানে কি। তারা যারা উদীচী করে তারা একটা জিনিস বিশ্বাস করে যে মুক্তিযুদ্ধের চেতনা বুকে ধারণ করে বাঙালি এবং বাঙালিত্ব ধরে রাখতে হবে। উদীচী রণেশ দাস গুপ্তের এক বিপ্লবী নাম, সেই বিপ্লব থেকে আজকে উদীচীর জন্ম। ষোড়শ দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধক হচ্ছে সৈয়দ জাহিদ হাসান, কবি ও সাহিত্যিক। আ- আলোচক হচ্ছেন কেন্দ্রীয় সংসদের সহসভাপতি প্রবীর সর্দার এবং মাদারীপুরের সাংস্কৃতিক ব্যক্তিত্ব খান মোহাম্মদ শহীদ। আজকের ষোড়শ দ্বিবার্ষিক সম্মেলনের সভাপতিত্ব করবেন ডাক্তার রেজাউল আমিন। আমরা যারা উদীচীকে ধারণ করি তারা হয়তোবা বুঝতে পারি যে উদীচী বাংলাদেশের কত বড় একটি সংগঠন। সেই উনিশশো সাতষট্টি সাল থেকে আজ অব্দি উদীচী তার সগৌরবে তাদের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। উদীচীতে আসলে শৃঙ্খলার আহ, মধ্যে আপনি থাকতে পারবেন, সাংস্কৃতিক অঙ্গনের প্রতিটি শাখায় আপনার বিচরণ হবে। সুতরাং আপনারা যারা আমার কথা শুনছেন এবং দেখছেন, আমি বলবো আগামীতে আপনারা উদীচীর সাথে সংযুক্ত হন এবং নিজেকে আরো ছাড়িয়ে যেতে উদ্বুদ্ধ হন। ধন্যবাদ সকলকে।